যে আমের নামের সাথে কিং বা রাজা, এম্পায়ার বা সম্রাট যুক্ত থাকে, সেই আমটি কেমন হতে পারে? নিশ্চয়ই এই আমটি দেখতে অত্যন্ত চমৎকার, কালারের দুর্দান্ত এবং খেতে সুস্বাদু হবে, এটাই হওয়া স্বাভাবিক। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে সেই রকম একটি আমের জাত সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, যে আমটির নাম হচ্ছে কিং অফ চাকাপাত। থাইল্যান্ডে এটি একটি বিখ্যাত আমের জাত। এই আমটি দেখতে অত্যন্ত চমৎকার, সাইজ বড়, যেমন তার নাম তেমনই তার সাইজ এবং শেপ এবং কালার অত্যন্ত দুর্দান্ত হয়ে থাকে। প্রতিটা আমের ওজন 700-800 গ্রাম থেকে শুরু হয়ে 1 কেজি পর্যন্ত হয়ে থাকে। থাইল্যান্ডে এই আমটি একটি বিখ্যাত আমের জাত। এই আমটিকে থাইল্যান্ডে কিং অফ চাকাপাত নামে ডাকা হলেও সারা ওয়ার্ল্ডে এই আমটিকে রেড এম্পায়ার ম্যাঙ্গো নামে ডাকা হয়। কালারের কথা যদি বলি, তাহলে আমের গুটি বাঁধার পর থেকে গাছের শেষ দিন পর্যন্ত এই আমের কালার দুর্দান্তভাবে বজায় থাকে। আপনারা দেখবেন কিছু কিছু আমের কালার সূর্যের আলোর প্রাপ্যতার উপর নির্ভর করে আমের কালার আসে, আবার কিছু কিছু আম পরিপক্ক হওয়ার পর থেকেই আমের কালার চলে আসে। কিন্তু এই কিং অফ চাকাপাতে গুটি বাঁধার পর থেকে গাছের শেষ দিন পর্যন্ত আমের যে কালার লাল, তার দুর্দান্তভাবে বজায় থাকে। আমি আগেই বলেছি যে এই আমটা দেখতে অত্যন্ত চমৎকার, যেমন দুর্দান্ত কালার তেমনই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। পাকার পর এর ভিতরের অংশ হলুদ হয়ে যায় এবং ভিতরে কোনো আঁশ থাকে না। এই আমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই আমের সেলফ লাইফ। পাকার পরও এই আমটাকে অনায়াসে আপনি 7-8 দিন ঘরে রেখে তারপরে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের পরিচিত যে সকল আম রয়েছে সেই আমগুলোকে আমরা পাকার পর 2-1 দিনের বেশি রাখতে পারি না, কিন্তু এই কিং অফ চাকাপাত আমটিকে আপনি পাকার পরও 7-8 দিন ঘরে রেখে আপনি খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। সুতরাং যে আমটি সাইজে বড়, দেখতে চমৎকার, দুর্দান্ত কালার এবং পাকার পরও 7-8 দিন আপনি অনায়াসে রাখতে পারবেন ঘরে, আমরা এই আমটিকে নিশ্চিতভাবে একটি কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে আমরা চাষাবাদ করতে পারি। কালার, সাইজ এবং স্বাদ সম্পর্কে আমরা জানলাম। এবার আসা যাক এই আমটি কখন পাকে। এই আমটি সাধারণত একটি লেট ভ্যারাইটির আম। সাধারণত জুলাই মাসের শেষের পর থেকে আমাদের এই পাহাড়ি অঞ্চলে তেমন একটা আম আর দেখা যায় না বা তেমন একটা আম আর থাকে না। আর ঠিক এই সময় এই আমটি বাজারে আসে। একবার ভাবুন তো দেখি, সাইজে বড়, কালারে দুর্দান্ত, সুমিষ্টযুক্ত আম যখন বাজারে আসে আর এই সময় বাজারে কোনো আম থাকে না, তখন এর দাম কেমন হতে পারে? এই সম্পর্কে আপনারাই কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন গাছ লাগানোর মৌসুম। ছাদে, বাগানে, উদ্যানে যার যেখানে সম্ভব সেখানে গাছ লাগাবেন, এটাই স্বাভাবিক। আপনার অন্যান্য জাতের গাছের সাথে বাগানের শোভাবর্ধনকারী হিসাবে এই কিং অফ চাকাপাত লাগাতে পারেন অনায়াসে, আর এতে আপনার অর্থ এবং পুষ্টি ধুয়ে আসবে। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।